আইপ্যাকের অফিস ও সংস্থার কর্ণধারের বাড়িতে ইডির অভিযানের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য রাজনীতি। রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর সহ গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র প্রতিক্রিয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের ডাক দিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে সরব হয়ে উঠেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। দিকে দিকে শুরু হয়েছে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ ও পথ অবরোধ। বৃহস্পতিবার দুর্গাপুরের ভিরিঙ্গি মোড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। অবরোধের জেরে ব্যাহত হয় যান চলাচল। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার কড়া ভাষায় কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করে বলেন, এসআইআর করে মানুষকে ভয় দেখিয়ে কোনো লাভ হয়নি। এবার সিবিআই কে ব্যবহার করে আইপ্যাকের কার্যালয় ও আইপ্যাক প্রধানের বাড়ি থেকে নথিপত্র চুরি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিজেপি কখনো বাংলা দখল করতে পারবে না। বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে এর যোগ্য জবাব দেবে।
আজকে যে অন্যায়, যে আমাদের আমাদের সব সমীক্ষা ভিত্তিক এবং গবেষণা ভিত্তিক আমাদের দলের সাহায্যের জন্যে যেসব তথ্য আমাদের স্বীকৃত সহায়ক আইপ্যাক তৈরি করেন, তা আমাদের উচ্চ নেতৃত্বকে যথাযথ সময় চাহিদা মতন তারা সরবরাহ করেন এবং তার উপরে আমাদের বিভিন্ন কৌশল, তা উন্নয়নেরই হোক বা আমাদের নির্বাচনেরই হোক, তা তারা স্থির করেন। এই তথ্য আমাদের নিজস্ব, আমাদের দলের স্বার্থে এগুলো তৈরি করা হয়, দলের জন্যে তা আজকে চুরি করে নিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের হাতের পুতুল যেসব এজেন্সিকে তারা বানিয়েছেন, দলীয় স্বার্থে বিজেপি যা ব্যবহার করে থাকে, তা আজকে আমরা দেখেছি যে আমাদের গবেষণা ভিত্তিক সমীক্ষা ভিত্তিক তথ্য হাতিয়ে নিয়ে তারা নিজেরা ভাবছেন সমৃদ্ধ হবেন।
যতই করুক হামলা, আবার হবে বাংলা, আবার জিতবে বাংলা। অতএব এসব করে কোনো লাভ হবে না। সারা পশ্চিমবঙ্গের মানুষ এই অন্যায়, অবিচার, অনৈতিক কাজের বিরুদ্ধে গর্জে উঠে।
অন্যদিকে আসানসোলেও এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ দেখা যায়। প্রতিবাদে সোচ্চার হন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্রা সহ তৃণমূলের অন্যান্য কর্মী ও সমর্থকেরা। এদিন মাঝ রাস্তায় বসেও বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী ও সমর্থকেরা। একই সাথে টায়ার জ্বালিয়েও প্রতিবাদ করে, যার ফলে সাময়িকের জন্য ব্যাহত হয় যান চলাচল। এদিন ইন্দ্রাণী মিশ্রা জানান, ইডি কিভাবে দলীয় তথ্য ও ডকুমেন্ট হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে, এটা ইল্লিগাল কাজ। এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ পথে নামা হয়েছে। যদি বাংলার মানুষ ও তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করা হয় তবে তার বিরোধ করব।
আপনারা সবাই জানেন কিভাবে ইডি আমাদের যিনি স্ট্র্যাটেজিস্ট তার বাড়িতে তার বাড়িতে গেছে এবং আমাদের দল দলীয় যে সমস্ত তথ্য এবং দলীয় যে সমস্ত ডকুমেন্টেশন সেটা হাতিয়ে নেবার চেষ্টা করেছে। তারই বিরুদ্ধে এটি একটি ইলিগাল কাজ, আনএথিক্যাল কাজ, তারই বিরুদ্ধে আজ আমরা প্রতিবাদ স্বরূপ পথে নেমেছি। আগামী আমাদের দলীয় তরফ থেকে যা নির্দেশ আসবে আমরা সেই রকমই পথে আমরা এগোবো। আমরা রাস্তা অবরোধ করেছি, আমাদের বিক্ষোভটাকে দিল্লি পর্যন্ত, এই রোডটা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যায়। আমরা এই রাস্তা আজকে অবরোধ করেছি যে তাদের তারা যদি আমাদেরকে আক্রমণ করে, তারা যদি বাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেসকে আনএথিক্যালি আক্রমণ করে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চুপ বসে থাকবে না। আমরা রাস্তায় নামবো, বিরোধ করব, আমরা সড়ক সে সংসদ তক কা এই লড়াই সেটা আমরা চালিয়ে যাব।
আবার অন্যদিকে রানীগঞ্জ শহরের বিধায়ক তাপস ব্যানার্জির নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বড় চেয়ারম্যান মুজাম্মেল হোসেন শাহজাদা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন ইডির হানার তীব্র প্রতিবাদ তারা জানাতে থাকে। তবে ইডির অভিযানের এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি যে আরও উত্তপ্ত হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Public Times.